আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বত করে এই জিলহজ মাস, জিলহজ মাসের আমরা উপনীত হতে পেরেছি এবং আমরা কোরবানি করেছি, কোরবানির নামাজ আদায় করেছি। এরপরের জুমায় আমরা আল্লাহর ঘর মসজিদে আগে ভাগে আসতে পারলাম, বসতে পারলাম, এজন্য খুশি হয়ে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আজ হলো জিলহজ মাসের চোদ্দ তারিখ। আজকে আপনাদের সামনে সংক্ষেপে আলোচনা করব আখিরাত সম্পর্কে, পরকাল সম্পর্কে। কোরআনুল কারিমের ভিতরে যত আয়াত আছে, পরকাল সম্পর্কে যদি এক জায়গায় করা যায় তাহলে এই কোরআনের ওয়ান থার্ড মানে তিন ভাগের এক ভাগ পরকাল সম্পর্কে আলোচনা করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কতটা গুরুত্বপূর্ণ হলে পরকালের বিষয় এত কথা বলা হয়েছে, অথচ আমরা পরকাল সম্পর্কে, আখিরাত সম্পর্কে অনেকেই অজ্ঞ আছি, অনেকে জেনেও আবার মানতে চায় না। অথচ পরকালের বিষয়ে যে কত কথা আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, আখিরাত সম্পর্কে বলেছেন, চিন্তাই করা যায় না। আসুন আমরা সংক্ষেপে আখিরাত সম্পর্কে কিছু আলোচনা করি। আখিরাত হলো আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হলো পরিণাম, পরকাল, শেষ ফল ও শেষ পরিণতি ইত্যাদি। ইসলামী শরিয়াতের পরিভাষায় মানুষের মৃত্যুর পর মুহূর্ত থেকে যে অনন্ত জীবন, যার শুরু আছে কিন্তু শেষ নেই, তাকেই আখিরাত বা পরকাল বলে। আসেন, এই আখিরাতে আরো অনেক কথা আছে, ভূমিকায় আর কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট আলোচনা। আল্লাহ কোরআনের ভিতরে পরকালের কথা বলেছেন যে সেদিন কোনো সুপারিশ গৃহীত হবে না। অর্থাৎ পরকালের দিনে অনেকেই আমরা চিন্তা করে থাকি, হয়তো মনে হয় আমাদেরকে অনেকেই সুপারিশ করে নিয়ে যাবে, নিজের থাক আর না থাক, আমার ছেলে, আমার মেয়ে, আমার হুজুর, আমার পীর সাহেব আমাদেরকে মনে হয় সুপারিশ করে নিয়ে যাবে। অথচ আল্লাহ কি বলছেন কোরআনের ভিতরে, এটা যদি আমাদের জানা থাকতো এই চিন্তাটা আমরা ভুলেও করতাম না। নিজের আমল নিজেকেই করতে হবে। আসুন আমরা একটু আলোচনায় যাই। দুই নম্বর সূরা, সূরা বাকারা, আয়াত আটচল্লিশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তোমরা সেদিনের ভয় করো, অর্থাৎ পরকালের কথা বলছেন, কিয়ামতের দিনের কথাই বলছেন, আখিরাতের কথাটাই আল্লাহ বলছেন যে সেদিনের ভয় করো যখন কেউ কারো সামান্যতম উপকারে আসবে না। কথা কার? সবাই বলেন তো কার? আল্লাহর কথা। আল্লাহ বলছেন সেদিন কেউ কারো সামান্যতম উপকারে আসবে না এবং তার পক্ষে কোনো সুপারিশ কবুল হবে না। আপনার পক্ষে কেউ সুপারিশ করবে সেটাও কিন্তু গৃহীত হবে না, কবুল হবে না। আবার কারো কাছ থেকে ক্ষতিপূরণ নিয়ে আপনাকে দেওয়া হবে না, আবার আপনার থেকে ক্ষতিপূরণ নিয়ে অন্যকে দেওয়া হবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন ক্ষতিপূরণ নেওয়া হবে না কারো কাছ থেকে, আর তারা কোন রকম সাহায্যও পাবে না। তাহলে নিজের আমল নিজেকে করতে হবে, তাহলেই পরকালে জান্নাত পাওয়ার আশা করা যায়। অন্যথায় কারোর চিন্তা যদি আপনি করেন যে কে সুপারিশ করবে আপনাকে, কে নিয়ে যাবে, এই চিন্তা ভুলেও কেউ করবেন না। আজ থেকে বা এখন থেকে আপনারা চিন্তা করবেন যে যার যার আমল তার তার আমল যেমন, কর্ম যেমন, ফল কিন্তু তেমন হবে। আসুন আরো কত কথা আল্লাহ বলেছেন সামনে বাড়ি।
বিশ নম্বর সূরা সূরা তাহা আয়াত একশো আট এবং নয় নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাঈয়া লা ইওয়াজা লাহু ওয়া খাশাআতিল আসওয়াতু লির-রহমান ফালা তাসমাউ ইল্লা হামসা। ইয়াউমাইযিন লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন তারা আহ্বানকারীর অনুসরণ করবে, যার কথা এদিক সেদিক হবে না, এবং দয়াময় আল্লাহর ভয়ে সব শব্দ সেদিন ক্ষীণ হয়ে যাবে, স্তব্ধ হয়ে যাবে, ছোট হয়ে যাবে। সুতরাং মৃদু গুঞ্জন ছাড়া তুমি আর কিছুই শুনবে না। শুধু নাকি ফিসফিসানি ফিসফিসানি ছাড়া আর কোনো আওয়াজ সেদিন থাকবে না। বড় গলায় কথা বলার কেউ থাকবে না, কারোর সাহস হবে না আল্লাহর সামনে জোরে কথা বলার। দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন এবং যার কথাই সন্তুষ্ট হবেন সে ছাড়া কারো সুপারিশ সেদিন গৃহীত হবে না, কারো সুপারিশ কবুল হবে না। আল্লাহ যদি কারোর প্রতি দয়া করেন, মায়া করেন, ভালোবাসেন, কারুর থেকে যদি আল্লাহ কথা শুনতে চান, সুপারিশ নিতে চান, তো সেটা হলো ভিন্ন কথা। কিন্তু কে সেই ব্যক্তি, কার এরকম ক্ষমতা আছে, কার এমন আমল আছে যে আল্লাহর সামনে সেদিন কথা বলবে? নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, কথা বলার সাহস পাবে না। মুসা নবীর মতো নবী আল্লাহর সামনে কথা বলার সাহস পাবে না। ইব্রাহিম নবীর মতো নবী, যার অনুসরণ করে আমরা এই যে গত কয়েকদিন আগে কোরবানি করলাম, সেই নবীও কিন্তু আল্লাহর সামনে কথা বলতে পারবে না। কোন নবী, সব নবী সেদিন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। শুধুমাত্র আমার আপনার নবী জনাবে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শুধু অনুমতি পাবেন সুপারিশ করার জন্য এবং তিনি যথার্থ কথাই বলবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সিজদায় পড়ে থাকবে, কতকাল সিজদায় চলে যাবে কেউ জানে না। সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আমার আপনার নবী বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহ তাআলা বলবেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন মনে করবেন, আল্লাহর হাবিবকে ডাকবেন এবং বলবেন, হাবিব আপনি মাথা উঠান, আপনার দরখাস্ত আমি মঞ্জুর করব, আপনার সুপারিশ আমি কবুল করব, আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান, আপনি সুপারিশ করুন, যার যার কথা বলবেন আমি তার সুপারিশ কবুল করব। সুবহানাল্লাহ। এখন কথা হলো রসুল সুপারিশ করব, অথচ রসুলকে বন্ধু না বানিয়ে আমরা অধিকাংশ মানুষ তো রসুলকে শত্রু বানিয়ে ফেলেছি। রসুলের আদর্শ আমাদের ভিতরে নাই। রসুল যা করেছেন, করতে বলেছেন, করতে নির্দেশ দিয়েছেন, সে জায়গা আমরা নাই, সে কাজ আমরা করি না। কিভাবে আপনাকে সুপারিশ করবে, আমাকে সুপারিশ করবে, একটু চিন্তার বিষয়। আমি মাঝে মধ্যে উদাহরণ দেই, তেত্রিশে পাশ হয়, আমরা পরীক্ষা দেই, আমাদের বাচ্চা কাচ্চারা পরীক্ষা দেয়, তেত্রিশে পাশ না, দেখা যায় আঠাশ পেয়েছে, তিরিশ পেয়েছে, পাঁচ বা তিন বা দুই এক দিয়ে পাশ করানো যায়, কিন্তু খাতায় মোট মার্ক পেয়েছে পাঁচ তিন দুই এক। বলেন তাকে কি পাশ করানো যায়? বলেন আপনারা, পাশ করানো যায়? ঠিক তদ্রূপ আপনার তো যোগ্যতা অর্জন করা লাগবে রসুলের সুপারিশের, তারপরে তাই সুপারিশ করবে, অন্যথায় সুপারিশ করার কোনো সুযোগ নাই। বরং আল্লাহ রসুল সুপারিশের আগে একটা মামলা করবে, সেটাও কিন্তু আল্লাহ কোরআনের ভিতরে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুপারিশের আগে একটা মামলা আছে। অকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এটা আছে পঁচিশ নম্বর সূরা, সূরার নাম ফুরকান, আয়াত নম্বর তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন সুপারিশের আগে একটা মামলা করবে, বলবে অকালার রাসূল, রাসূল বলবেন, ইয়া রব, হে আমার রব, হে আমার আল্লাহ, হে আমার প্রতিপালক, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার এই উম্মতেরা, আমার এই জাতির লোকেরা, আমার এই কওমেরা, আমার এই উম্মতের কাছে কোরআন এসেছিল, এই কোরআনটা এসেছিল, তুমি পাঠিয়েছিলেন মহাগ্রন্থ আল কোরআন, অথচ এই কোরআনটা ওরা পড়েও দেখে নাই, ওরা একটু বুঝেও দেখে নাই, একটু আমল করেও দেখে নাই। কোরআন যদি পড়তো, বুঝতো, আমল করতো, তাহলে পরকাল ভিত্তিক জীবন গঠন করতে পারতো, পরকালের জন্য কিছু পাথর জোগাড় করত, পরকালে ওরা জান্নাত পেত এবং এদের সুপারিশ, এরা সুপারিশের যোগ্য হতো, এদের পক্ষে আমি সুপারিশ করতাম, কিন্তু এদের আমল কোরআন বাদ দিয়ে এদের আমল, যার কারণে সুপারিশের যোগ্য এদের আমল না, সুপারিশ করা গেল না, বরং উল্টো আমি এদের বিরুদ্ধে মামলা করলাম। আল্লাহ এর বিচার আগে করবেন, তারপরে সামনে বাড়বেন। যখন আল্লাহর রসুল উকিল হয়ে যে নাকি সুপারিশ করবে সেই রসুল যদি মামলা করে, অবস্থাটা কি হবে বলেন তো? আপনি একটা উকিল ধরেছেন, আপনার পক্ষে কথা বলবে কোর্টে গিয়ে, কিন্তু আপনি যে উকিল ধরেছেন সেই উকিল যদি আপনার বিপক্ষে গিয়ে কথা বলে বলেন, ওই মামলায় জিতার কোনো আশা কি আপনার আছে? কথা বলেন, আছে? ঠিক তদ্রূপ আমাদের উকিল হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সুপারিশ করবেন, কিন্তু সেই রসুলকে আমরা শত্রু বানিয়ে ফেলেছি। রসুলের আদর্শে আমরা আদর্শিত নয়, যার কারণে আমাদের অধিকাংশ মানুষের পরকালটা বিফলে যাচ্ছে। বেশিরভাগ মানুষের পরকালে যে আমরা যাচ্ছি, বেশিরভাগ মানুষই আমরা জাহান্নামে যাব, খুবই অল্প সংখ্যক লোক জান্নাতে যাবে। আসুন সামনে আরো বাড়ি, অনেক আলোচনা আছে, আলোচনা করলে করা যায়। এই দুনিয়াটা কিন্তু খেল তামাশার জায়গা, খেল তামাশার মতো দুনিয়া কিন্তু বেশি দিনের নয়। আল্লাহ বলেন, এই যে ছয় নম্বর সূরা, সূরা আনআমের বত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালা ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তাকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর পার্থিব জীবন, এই পার্থিব জীবন তো খেল তামাশা ছাড়া আর কিচ্ছুই নয়, আর মুত্তাকি লোকদের জন্যই পরকালের বাসস্থানই উত্তম। তোমরা কি সেটা ভেবে দেখেছো? আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এখানে বলছেন যে পার্থিব জীবন মানে জীবনটা হলো খেল তামাশার মতো, মানে আল্লাহ বোঝাতে চেয়েছেন এই দুনিয়ার কোনো মূল্য নাই, এই দুনিয়াটা হলো আদনা শব্দ থেকে এসেছে, আদনা মানে তুচ্ছ, কিচ্ছুই নাই, কোনো মূল্য নাই। হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তামাম পৃথিবীটা যদি আল্লাহর কাছে একটা মশার ডানার মতো দাম হতো, কিসের ডানা?
জোরে বলেন। একটা আল্লাহ রসুল উদাহরণ দিয়েছেন মশার ডানা। মশার ডানার কি মূল্য আছে? আছে কি কোনো মূল্য? আপনার কাছে যদি এক কোটি কেউ মশার ডানা এনে দেয়, আপনি কয় টাকা দিয়ে কিনবেন? কথা বলেন, কিনবে কে হয়? কোন মূল্য আছে? আল্লাহ রসুল বললেন, আল্লাহর কাছে এই তামাম পৃথিবীটা যদি একটা মশার ডানার মূল্যটাও যদি হতো, তাহলে কাফের, বেদিন, মুশরিক যারা নাকি আল্লাহর দ্রোহী, আল্লাহর হুকুম পালন করে না, আল্লাহর আইন, আল্লাহর জমিনে আল্লাহর শাসন যারা প্রতিষ্ঠিত করতে চায় না, এরকম কাফের, বেদিন, মুশরিক, নাস্তিক অপরাধীদেরকে এক ঠোক পানি আল্লাহ গিলতে দিতেন না, এক ঠোক পানিও আল্লাহ পান করতে দিতেন না, শেষ করে ফেলে দিতেন। তার মানে হলো এই পৃথিবীটা আল্লাহর কাছে কোনো মূল্য নাই, কোনো দাম নাই। অথচ যে দুনিয়ার কোনো মূল্য নাই, সেই দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত আছি, অথচ পরকাল একেবারে ভুলে গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন যে দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দেন, আর যে পরকাল চায় আল্লাহ তাকে পরকাল দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিয়াল্লিশ নম্বর সূরা, সূরার নাম শূরা, আয়াত নম্বর বিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসীব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরকালীন ফসল চায় আমি তার ফসলটা বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। আমি তার ফসলটাকে বাড়িয়ে দেই, বরকত দিয়ে ভরপুর করে দেই। যে ব্যক্তি পরকাল চায় আমি তাকে পরকাল দেই, দুনিয়া তো দেই, সাথে পরকালটাও দিয়ে দেই। আর যে লোক দুনিয়া চায়, এই দুনিয়া থেকেই কিঞ্চিত পরিমাণ আল্লাহ দান করে দেয়, কিন্তু পরকালে আখেরাতে তার প্রাপ্য আর কিছুই থাকে না, তার প্রাপ্য আর কিছুই থাকে না। যে ব্যক্তি দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, পরকালটা ভুলে যায়। আমি কিন্তু একথা বলতে চাচ্ছি না আপনারা দুনিয়া মোটেই করবেন না, তা কিন্তু নয়। দুনিয়া তো অবশ্যই করতে হবে, কিন্তু পরকাল বাদ দিয়ে না। আমরা বেশিরভাগ মানুষ পরকালটা বাদ দিয়েছি, পরকালের চিন্তা নাই, পরকালের চিন্তা নেই। এই জন্যই আমরা মানুষকে ঠকাই, আছে না নাই? ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ভালো না, মানুষকে গালি দেই, মানুষকে বেশি কথা বলি, মানুষের ক্ষতি করার চেষ্টা করি।
কোরবানি দেই, একাই খাওয়ার চেষ্টা করি, প্রতিবেশীকে না দিয়ে। আছে না নাই? অনেকেই আছে শুধু ফ্রি ফ্রিজাত করে, ফ্রিজাত করে, কিন্তু গরিবদের তেমন নাই। যদিও গোপালপুরের অবস্থাটা ভিন্ন। আমি গত ঈদের মাঠেও বলেছি, আজও বলছি, গোপালপুরের মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবাইকে মিলেমিশে তারপরে ঈদের আনন্দ ভাগাভাগি করে। জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এটা ভালো গুণ। অনেক জায়গায় আমি দু একদিন আগে দেখেছি, আপনারাও অনেকেই দেখেছেন ফেসবুকে বা ইউটিউবে, দুই চার পাঁচতলা উপর থেকে এক টুকরা গোশ নিচেই ফেলতেছে, আর গরিব মানুষেরা পাত্র বা প্যাকেট ধরতেছে, এক টুকরা গোস্ত ওই পাত্রের ভিতরে বা প্যাকেটের ভিতরে পড়ছে, উনি সরে যাচ্ছে, আর একজন এসে পাততেছে, এরকম চার পাঁচতলা উপর থেকে গোশ দিচ্ছে। বলেন মানবতা। আপনাকে কে বলেছে কুরবানি দিতে? এরকম মানুষ দেখানো কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি গত ঈদের মাঠেও বলেছিলাম এবং গত জুমায়ও বলেছিলাম, মানুষের এই যে আমরা পশু কোরবানি করি, কিন্তু মনের ভিতর থেকে যে পশুত্বটা আছে, এই পশুত্বটা পশুত্বটা আগে কোরবানি দিতে হবে। কিন্তু আমাদের মনের ভিতরে ঠিকই পশুর মতো স্বভাব রয়ে যায়। আসলে পশু কুরবানি দিয়ে আমাদের কিচ্ছুই হয় না, অধিকাংশ মানুষের, অনেকের কাজে লাগে। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম যে দুনিয়া চাই সে দুনিয়া পাবে, আর যে আখিরাত চায় সে আখিরাত পাবে। আর দুনিয়ার দাঁড়িয়ে লোক যারা, তাদের অবস্থাটা কি আল্লাহ সেটাও বলেছেন। উনআশি নম্বর সূরা, সূরা নাজিয়াতের আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াত, এই চারটা আয়াত আপনারা পড়বেন। আল্লাহ বলেন, وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا فَإِنَّ الْجَحِيمَ هِيَ الْمَأْوَى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পরকালের তুলনায় যারা দুনিয়াটাকে অগ্রাধিকার দেয়, দুনিয়াটাকে যারা বেশি প্রাধান্য দেয়, দুনিয়া পেয়ে যারা খুশি, তাদের থাকার জায়গা ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের থাকার জায়গা হবে আল্লাহর জাহান্নাম। জোরে বলেন নাউযুবিল্লাহ। ব্যাখ্যা করার সুযোগ নাই। তারপরে আল্লাহ বলেছেন, যারা নাকি মুত্তাকি ইমানদার, যারা পরকাল চায়, তাদের অবস্থা আল্লাহ পরের দুইটি আয়াতে বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি স্বীয় রবের সামনে দাঁড়ানোটাকে ভয় করেছে, পরকালকে যে ভয় করেছে, আখিরাতকে যে ভয় করেছে, যে জাহান্নামকে ভয় করেছে, জান্নাতে যার আশা, সে কখনো অন্যায় কাজ করতে পারে না। সে সবার হক পরিপূর্ণভাবে দিয়ে দেয় দুনিয়াতে, মানুষের হক নষ্ট করে না, আছে না নাই? ছেলের হক, মেয়ের হক, মায়ের হক, বাপের হক, এরপরে প্রতিবেশীর হক, আত্মীয় স্বজনের হক, সব হক পালন করে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, পরকালে জান্নাতের আশায়। আল্লাহর সামনে যেহেতু দাঁড়ানো লাগবে, আল্লাহর সামনে যেহেতু দাঁড়ানো লাগবে, হিসাব নিকাশ আছে, হিসাব নিকাশ দেওয়া লাগবে। আল্লাহ বলেন, এই সব মুত্তাকি ইমানদার লোকদের থাকার জায়গা ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। এই সব মুত্তাকি ইমানদার ভালো মানুষ, নেককার মানুষদের থাকার জায়গা হলো আল্লাহর জান্নাত। ধরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের, আমরা দুনিয়া করব, দুনিয়া কামাই করতে নিষেধ নাই, দুনিয়া আমরা করব ঠিক আছে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন দুনিয়া আমাদের ভিতরে ঢুকে না যায়। ছোট্ট করে উদাহরণ দেই, সেটা হলো নৌকা চলার জন্য উৎকৃষ্ট বা ভালো জায়গা কোথায় বলেন তো? সবাই বলেন পানি, তাই না? নৌকা জাহাজ চলার জন্য উৎকৃষ্ট জায়গা হলো পানি। এখন কথা হচ্ছে হলো, যদি ওই নৌকা বা জাহাজ ওইটা যদি ছিদ্র হয়ে যায়, তাহলে বলেন বিপদ, বিপদের আশঙ্কা আছে না নাই? আছে না? পানির ভিতরে চলতে হবে, কিন্তু যাতে ওই পানিটা ভিতরে ঢুকে না যায় এটা খেয়াল করতে হবে। দুনিয়াতে আমাদের চলতে হবে, অবশ্যই দুনিয়া করতেই হবে, কিন্তু খেয়াল রাখতে হবে দুনিয়া ঢুকে গিয়ে পরকাল যেন বরবাদ না হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরো হাদিস ছিল, আজকে আর বলতে পারলাম না, সময় বেশি হয়ে গিয়েছে। যতটুকু যা কথা বলেছি কোরআন থেকে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।